Duolingo exam দিতে হবে, আমার ইনটেক চলে যাচ্ছে, স্কলারশিপ ডেডলাইন ছুটে যাচ্ছে। আমার প্রফেসর আমাকে বলেছে এক সপ্তাহের ভিতরে স্কোর সাবমিট করতে অথবা অ্যাজ সুন অ্যাজ সাবমিট করতে হবে, অথবা এম্বাসিতে দাঁড়াতে হবে, খুব দ্রুত দরকার, না হলে আমি ভর্তির ডেডলাইন ধরতে পারছি না। মোট কথা সব মিলিয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার হাতে সময় কম। আজকের ভিডিওর যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে যে আমার হাতে সময় কম, আমার ডুওলিঙ্গো সার্টিফিকেটটা দরকার, এখন কি করা যায়। এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে দয়া করে আপনার জীবনের মূল্যবান সময় থেকে পাঁচ মিনিট সময় আমি নিয়ে যাচ্ছি, আপনার টোটাল গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করবো যে এখন আপনার আসলে করণীয়টা কি, কি করা যেতে পারে, সেই জিনিসগুলো আপনাদের কাছে একটু বোঝানোর চেষ্টা করবো। দয়া করে আমার সাথে একটু ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to my channel BlueBerry B D. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনার যদি Duolingo test center, Duolingo test purchase, আপনার ডুওলিঙ্গো টেস্টের ম্যাটেরিয়ালস অথবা ডুওলিঙ্গো প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখতে যাচ্ছেন আপনার কী অবস্থা, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে আমার হাতে সময় কম, এখন কি করণীয়। দেখুন, আপনার ডুওলিঙ্গো টেস্ট নর্মালি রেজাল্ট আসে হচ্ছে আটচল্লিশ ঘন্টায় আপনি যদি স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন করেন, কিন্তু আপনার যদি খুব বেশি ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে বারো ঘন্টায়ও রেজাল্ট আসার মতো ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনার এক্সট্রা ফর্টি ডলার খরচ করতে হবে। যদি না বুঝেন, রেজিস্ট্রেশন করার সময় যদি কোনো সমস্যা হয়, কন্ট্যাক্ট উইথ মি, আমি আপনাকে সেই সিস্টেমে রেজিস্ট্রেশন করে দিব যেটাতে বারো ঘন্টায় আপনার রেজাল্ট চলে আসে। এবার চলে আসেন যে আমাকে পরীক্ষা দিতে হবে, তাহলে করণীয় কী? প্রথমত হচ্ছে অনেকেই আমাকে নক দেন, নক দিয়ে ব্ল্যাঙ্ক চেক অফার করেন যে স্যার যে কোনোভাবে হোক আমার সার্টিফিকেট লাগবে, দয়া করে আমাকে একটু হেল্প করেন, আমি স্পিকিংটা দিব, বাকি পার্টগুলো আপনি দেন। নো, সুযোগ নাই, প্রশ্নই আসে না, আমি এই ধরনের কাজ করি না, I don't do that. আপনার পরীক্ষা আপনারই দিতে হবে, আমি আপনাকে গাইড করতে পারবো, আমি আপনাকে সাজেশন দিতে পারবো, আমি আপনাকে ইনস্ট্রাকশন দিতে পারবো, সেই ইনস্ট্রাকশনই এখন দিচ্ছি। সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি ডুওলিঙ্গো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, সেখানে যেয়ে একটা নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। অ্যাকাউন্ট অবশ্যই আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে করবেন না, কারণ যখন আপনি এখানে যাবেন অ্যাকাউন্ট করতে তখন দুইটা অপশন দেখাবে, গো উইথ গুগল অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। দয়া করে আপনি একটু কষ্ট করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, না হলে অন্য কোনো ডিভাইসে যদি আপনি এটাকে আপনার এনরোল করতে চান, অন্য কোনো ডিভাইস দিয়ে যদি লগ ইন করতে চান সেটা হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে না, আপনি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে নতুন করে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। Don't do it. দয়া করে গো উইথ গুগল ইজি অপশানে যাবেন না, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। ক্রিয়েট করার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি ল্যাপটপ নিয়ে বসে যান, আপনার হচ্ছে কি করতে একটা প্র্যাকটিস টেস্ট দেন। আপনার সবার আগে কাজ হচ্ছে এটা।
প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখেন আপনার টার্গেটেড স্কোর কত এবং আসতেছে কত, দুটার পার্থক্য কতটুকু। সবার আগে হচ্ছে আপনার এটা দেখতে হবে। এখন কথা হচ্ছে অনেকে বলেন যে স্যার প্র্যাকটিস টেস্ট যে দিব, আমার তো মোবাইল আছে, ল্যাপটপ নেই। মোবাইল দিয়েও প্র্যাকটিস টেস্ট দেওয়া যায়, আপনি কম্পিউটারও দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে সচেতনতাটা অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজার দিয়ে প্র্যাকটিস টেস্ট দিতে হবে। অন্য কোনো ব্রাউজার কিন্তু আসলে আপনার Duolingo ওইভাবে সাপোর্ট করে না, তো সেক্ষেত্রে আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করেন। আচ্ছা ঠিক আছে, করলেন। এরপরে কি, এরপরে যেটা আসতেছে, ঠিক আছে আপনি এবার প্র্যাকটিস টেস্ট দিয়েছেন। প্র্যাকটিস টেস্টে আপনার আসছে ধরেন ninety to hundred and five অথবা পঁচানব্বই থেকে একশো দশ আপনার হচ্ছে, অথবা একশো থেকে একশো দশ। এখন এটা দ্বারা কি বোঝায়? অনেকেই আমাকে এই প্রশ্ন করে থাকে, সেটার জন্য জাস্ট এক মিনিট সময় নিয়ে নিচ্ছি। দেখুন এখানে চারটা সাবস্কোর আছে ডুওলিঙ্গোতে। এক হচ্ছে লিটারেসি, আরেকটা হচ্ছে কম্প্রিহেনশন, তৃতীয়তে আছে হচ্ছে কনভারসেশন, চতুর্থতে আছে হচ্ছে প্রোডাকশন। এর ভিতরে আপনি যে নব্বই পেয়েছেন এটা হচ্ছে এই চারটা সাবস্কোরের হিসাব হয় zero to hundred and sixty এর মধ্যে, শূন্য থেকে একশো ষাটের মধ্যে। এর মধ্যে কোনো একটা আপনি সবচেয়ে কম পেয়েছেন সেটা হচ্ছে নব্বই, আর এই চারটার মধ্যে কোনো একটা আপনি সবচেয়ে বেশি পেয়েছেন সেটা হচ্ছে একশো দশ। এই হচ্ছে এটার এস্টিমেটেড স্কোরের এক্সপ্লেনেশন শর্টলি যদি বলি। এটার জন্য আমার এই চ্যানেলে আলাদা একটা ভিডিও মেক করা আছে, দয়া করে আপনারা প্লেলিস্টে চলে যেতে পারেন। Duolingo English test complete solution যে প্লেলিস্ট আছে ওইখানে চলে গেলে আপনি হচ্ছে এটার একদম ফুল ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। আপনার যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনি ওখানে যেয়ে দেখে আসতে পারেন। এরপরে আসি, এখন আপনার টার্গেটেড স্কোর হচ্ছে একশো বিশ, আপনার এস্টিমেটেড স্কোর হচ্ছে একশো, তার মানে আপনার গ্যাপ কত? টোয়েন্টি। তার জন্য কোথায় যেতে হবে? বেশি কোথাও যেতে হবে না। আমার এই চ্যানেল আপনার জন্য one stop service for Duolingo preparation, আপনার যা লাগবে সব আছে, কোনো সমস্যা নেই। তাহলে এবার কোথায় যাবেন? দেখুন ডুওলিঙ্গোতে টোটাল বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপ আছে। রিডিং রিলেটেড আছে চারটা, লিসনিং রিলেটেড আছে চারটা, স্পিকিং রিলেটেড আছে তিনটা, রাইটিং রিলেটেড আছে তিনটা, কম্বাইন্ড আছে দুইটা। এই সব মিলিয়ে বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপ। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা প্লেলিস্ট এবং আলাদা আলাদা লেসন আছে। দয়া করে আপনি আমার চ্যানেলে শুরু করবেন ডুওলিঙ্গো রিডিং থেকে। ডুওলিঙ্গো রিডিংয়ের প্রথম কোয়েশ্চেন টাইপ হচ্ছে রিড অ্যালাউড, তারপরের কোয়েশ্চেন টাইপ হচ্ছে রিয়েল ওয়ার্ড মার্কিং, তারপরের কোয়েশ্চেন টাইপ হচ্ছে মিসিং লেটার, সেটা সিঙ্গেল এবং প্যাসেজ বোথ আগে আসতে পারে। তারপরের কোয়েশ্চেন টাইপ হচ্ছে ইন্টারাক্টিভ রিডিং। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ আলাদা আলাদা লেসন আছে, দয়া করে সবগুলো একদম ঝাঁঝরা করে ফেলবেন, কমপক্ষে তিন চারবার করে সবগুলো লেসন দেখবেন। তারপরে চলে যান লিসনিংয়ে। লিসনিংয়ের ফার্স্ট কোয়েশ্চেন টাইপ হচ্ছে লিসেন অ্যান্ড টাইপ, তারপরে হচ্ছে আপনার listen and answer the question, তারপরে হচ্ছে ইন্টারাক্টিভ লিসনিং, সেটার মধ্যে দুইটা লিসেন অ্যান্ড রেসপন্ড, এবং তারপর হচ্ছে সামারি রাইটিং। সবগুলো লেসন আলাদা আলাদা করে দেওয়া আছে ডুওলিঙ্গো লিসনিং প্লেলিস্টে, দয়া করে সেখানে চলে যান এবং ঠাড়া মারাভাবে পড়তে হবে, সম্পূর্ণটা ভালো করে দেখতে হবে, সবগুলো লেসনের নিয়মকানুন ভালো করে আগে জানতে হবে। ঠিক আছে, জেনেছেন? এরপরে চলে যান কোথায়? আপনার ডুওলিঙ্গো স্পিকিং। এখানে পিকচার ডেসক্রাইব আছে, টপিক বেসড স্পিকিং আছে আপনার দুইটা, একটা নাইনটি সেকেন্ডস, একটা হচ্ছে থ্রি মিনিটস। রাইটিংয়ের ক্ষেত্রে একটা হচ্ছে ইন্টারাক্টিভ রাইটিং, আরেকটা হচ্ছে নর্মাল রাইটিং ফাইভ মিনিটসের। এই মিলিয়ে হচ্ছে আপনার টোটাল কোয়েশ্চেন টাইপ। এর ভিতরে আপনার ইন্টারাক্টিভ রাইটিং আছে, ইন্টারাক্টিভ রিডিং আছে, ইন্টারাক্টিভ লিসনিং আছে।
সবগুলো কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা সুন্দর করে লেসন মেক করে দেওয়া আছে। দয়া করে চ্যানেলে চলে যান এবং একটু ভালো করে আগে সবগুলো দেখেন, প্রত্যেকটা কোয়েশ্চেনের নিয়ম কানুন কি কি চাচ্ছে, Duolingo আপনার কাছে কেন চাচ্ছে, কিভাবে চাচ্ছে, সব কিছু আগে ভালো করে দেখেন। দেখার পর আপনি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যান, দেখবেন স্টাডি ম্যাটেরিয়ালস লেখা আছে। ওইখানে Duolingoর প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দেওয়া আছে, সবগুলোর জন্য আলাদা আলাদা ফোল্ডার করা আছে। আপনাদের জন্য আমি সেটা ফ্রি করে রেখেছি, দয়া করে সেখানে চলে যান এবং সেখানে যেয়ে প্র্যাকটিস করেন। যত বেশি চর্চা করবেন আপনার স্কোর তত বাড়বে। এখন তাহলে আপনার কাজ কি? কাজ হচ্ছে আপনি সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে জেনেছেন, বুঝেছেন, এবং এর সাথে আরও একটা জিনিস জানতে হবে, আপনাদেরকে ফ্রি অ্যাডভাইস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার এক্সামের জন্য যে সেট আপ, প্র্যাকটিস টেস্টে কোনো সমস্যা নেই, কোনো সেট আপেরও দরকার নেই, কিন্তু যখন আপনি মেইন টেস্ট দিবেন রুমটা যেন আলো ভালো থাকে, কোনো শব্দ যেন না আসে, নেট প্রবলেম যেন না থাকে, আপনার ক্যামেরা যেন ঠিকঠাক কাজ করে, কিবোর্ড মাউস সব যেন কাজ করে, এক্সট্রা মাউস কিবোর্ড ব্যবহার করতে পারবেন কিনা, এক্সট্রা ক্যামেরা ব্যবহার করতে পারবেন কিনা, পাসপোর্ট দিয়ে হবে কিনা নাকি এনআইডি দিয়ে হবে, এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মনে ঘুরে বেড়ায়। তাহলে সেগুলোর জন্য আপনি Duolingo English test complete solution আমার যে প্লেলিস্ট আছে ওখানে গেলে দেখবেন রুম সেট আপ থেকে শুরু করে কেন ইনভ্যালিড আসে, কেন হচ্ছে আপনার রেজাল্ট হচ্ছে ব্যান্ড হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে, টোটাল জিনিসগুলো আছে। দয়া করে সেখানে একটু যান, লেসনগুলো একটু ভালো করে দেখে কিভাবে কিভাবে সেট আপ করতে হবে টোটাল জিনিসগুলো একটু ভালো করে আগে বুঝে নেন, তারপরে হচ্ছে আপনি যে আপনার পরীক্ষা দিতে বসবেন। এখন একদিকে আপনি প্র্যাকটিস টেস্ট দিবেন প্রতিদিন, অন্যদিকে হচ্ছে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস চর্চা করবেন। সবগুলো জিনিস যখন একটু ঠিকঠাক মতো হয়ে যাবে, আশা করি আপনার প্রিপারেশনের মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি পরীক্ষা দিতে বসে যেতে পারেন। এখন আপনি চাইলে এক ঘন্টার মধ্যে বা দুই ঘন্টার ভিতরে সব লেসন দেখে কমপ্লিট করে ফেলতে পারেন এবং প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দুই তিন দিন ঠিক মতো চর্চা করলে আপনার যদি ইংরেজির বেসিক মোটামুটিও থাকে তাহলে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি যে ছাত্রদেরকে পড়াই মোটামুটি এক সপ্তাহের ভিতরে প্রিপারেশন হয়ে যায়। আমি তাদেরকে রেগুলার ক্লাস দিই, পাশাপাশি প্র্যাকটিসের জন্য আলাদা স্পিকিং প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দিই এবং আলাদা স্পিকিংয়ের ক্লাসও থাকে, মূল ক্লাসের সাথে প্র্যাকটিস ক্লাস থাকে, লাইভ ক্লাস। তো এগুলো মিলিয়ে হয়ে যায়। তো আশা করি আপনারও হয়ে যাবে, সমস্যা হবে না। কোথাও কোনো সমস্যা হলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য। যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনার হাতে সময় কম, কিভাবে স্কোরটা হাতে পাওয়া যায় এই ব্যাপারে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিতে পেরেছি। তো আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা ছিল, তারপরে যদি কোনো ভুলমন্দি থাকে তাহলে অবশ্যই সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম।